আজকে আমরা এই ভিডিওটা জানব কলিযুগের মানুষের আচরণ কেমন হবে। এই ভিডিওটায় বিস্তারিতভাবে আমরা জানব কল্কি যুগ কাকে বলে, কলিযুগ মানুষের আচরণ কেমন কি হবে। হিন্দু পুরাণ অনুযায়ী কলিযুগের চারটি ভাগ করা হয়েছে, কি কি? এক নম্বর সত্যযুগ, দুই নম্বর ক্রেতা যুগ, তিন নম্বর দ্বাপরযুগ, চার নম্বর কলিযুগ। কলিযুগ মানুষের আচরণ কেমন কি হবে? এমন একটা সময় আসবে বাবাকে ছেলেকে চিনতে পারবে না, এটাই বর্ণনা করা হয়েছে। আরও অনেক এতই আচরণ হয়ে যাবে, বারো বছর ছেলেদের চুল পেকে যাবে, মানুষদের আয়ু থাকবে বারো বছর। এমন কোথায় বর্ণনা করা হয়েছে কলিযুগে আচরণটা অনেক খারাপ হয়ে যাবে। মানুষ এমন একটা পর্যায়ে নেমে যাবে যার কাছে বেশি টাকা থাকবে তার কাছ থেকে লোকে লুটে পুটে খাবে। কলিযুগের মানুষের এরকম হবে। মানুষের মনের হিংসাটা খুব বেড়ে যাবে। বাস্তবে এটাই হচ্ছে, আজকাল আরও হবে। কলিযুগে আরও অনেক বর্ণনা আছে। এমন একটা সময় যে দাদাকে মারবে ভাইটি টাকার জন্য, সম্পত্তির জন্য। মানুষ এমন একটা পর্যায়ে নেমে যাবে যে দাদার বউকে নিয়ে ভাইতে চলে যাবে এবং বাড়িতে দাদার বউর সাথে সম্পর্ক রাখবে ভাই। একটা সময় বাবাকে ভাত দেবে না, ছেলেরা ধরে মারবে। মানুষের মদ্যপান নেশায় ব্যস্ত থাকবে, নেশায় যুবক চুরি করা, রেপ করা। মানুষ তখন অসৎ থাকবে না, মানুষ যখন সৎ থাকবে না অসতে পরিণত হবে মানুষই তখন দান দান কিছুই করবে না, পুজো পাঠ আস্তে আস্তে বন্ধ করে দেবে। মানুষ শয়তানের পুজো করবে। মানুষ কলিযুগের মেয়েদের আচরণ কিভাবে হবে বর্ণনা করা হয়েছে। মেয়েদের চলাফেরা খুব খারাপ হয়ে যাবে। কলিযুগের মেয়েরা তখন শাড়ি পরবে না, তখন হাফ হাফ জামা পরবে, ছোট প্যান্ট পরবে, যেটা সেটাই সত্যি সত্যি হচ্ছে, এটাই বাস্তবে চলছে। বিয়ের পর মেয়েদের স্বামীর কাছে বউ থাকবে না, পর পুরুষের সঙ্গে কথা বলবে, পর পুরুষের সাথে চলে যাবে। কলিযুগে বউরা স্বামীকে ধরে মারবে, এটাই হচ্ছে। বউরা আর মেয়েরা নেশায় ব্যস্ত থাকবে, মদ্যপান করবে বেশি করে মেয়েরা। কলিযুগে এটাই দেখা যাবে। বিয়ের পর স্বামীকে ছেড়ে টাকা পয়সার জন্য বাড়ির বউ চলে যাবে পর পুরুষের কাছে। মেয়েদের আচরণটা খুব খারাপ হয়ে যাবে, কথায় কথায় স্বামীকে অপমান করবে। আরও বর্ণনা করা হয়েছে, মানুষ মানুষকে দাম দেবে না, চিনবে না, মানুষের মনে হিংসা জড়িয়ে যাবে। কলিযুগে মানুষরা এরকম হয়ে যাবে। কলিযুগ শেষ হওয়ার পরে সত্য যুগ এসে যাবে। কলিযুগের বর্ণনা স্বয়ং বিষ্ণুর অবতার কৃষ্ণ। কলিযুগ কিভাবে শেষ হবে সে সম্পর্কেও আমি শেয়ার করতে চাই। এটা বিশ্বাস করা হয় যে কল্কি নামে বিষ্ণুর দশতম অবতার একটি তরবারি নিয়ে একটি সাদা ঘোড়ায় চড়ে কালী দেবী নয়, রাক্ষস কালী এর সাথে যুদ্ধ করতে আসবেন। কলিযুগের শেষের দিকে সমস্ত অশুভ ধ্বংস করতে এবং অধর্ম দূর করতে এবং তারপর শিব ব্রহ্মাণ্ড ধ্বংস করবেন। ব্রহ্মা একটি নতুন মহাবিশ্ব তৈরি করবেন এবং আবার সত্য যুগ শুরু হবে। আমি কোথাও পড়েছিলাম যে কল্কি উত্তর ভারতের কোথাও ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করবে।
কৃষ্ণ বিষ্ণুর অবতার পৃথিবী থেকে বিদায় নিলে দ্বাপর যুগের অবসান হয় এবং কলিযুগ শুরু হয়। একইভাবে কল্কির প্রস্থানে কলিযুগের অবসান হবে এবং সত্যযুগ শুরু হবে। আমরা আমরা কলিযুগের কিছু ব্যাপার জানলাম। তা বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা? যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।